হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. আর কেউ ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। আর দেখো সন্ধ্যা থেকে রাত অবধি কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি, বাজারে যাব গিফট কিনতে। তোমার দাদাভাইয়ের বন্ধুর অ্যানিভার্সারি মানে বিবাহবার্ষিকী। তো তোমার দাদাভাইকে নেমন্তন্ন করেছিল অনেকদিন আগে, তোমার দাদাভাই ভুলে গেছে, হুট করে মনে পড়েছে। তো সন্ধ্যাবেলা তাড়াতাড়ি করে চলে গেলাম গিফট কিনতে। তো দেখতে পেলে গিফট কিনে চলে এলাম, একটা শাড়ি নিয়েছি। তো এসে তাড়াতাড়ি করে দেখো রেডি হয়ে নিলাম, একটা সাদা নীলের শাড়ি পরলাম, পুরো রেডি হয়ে গেছে। কেমন লাগছে আমাকে বলো। আর মাম্মামকে রেডি করিয়ে তোমার দাদাভাই রেডি হলো। তো এই যে তিনজনে বাইকে করে যাচ্ছি, আর একটা বন্ধুর বাড়ি, ওরাও যাবে। তো দাদাভাই তো ডিউটি গেছে, ওই জন্য ওখান ডিউটি থেকে বাইক নিয়ে যাবে। তো ওই জন্য দিদিভাই আমি তোমার ওদের গাড়ি করে চলে এলাম এই যে ওর বন্ধুর বাড়িতে। ওদেরও নেমন্তন্ন করেছে, আমাদের তো যেখানে যাই একসাথে যাই, তোমরা তো দেখেছো ব্লগে। তো এই যে চলে এসেছি সবাই, এসে ওপরে অনেকক্ষণ বসেছিলাম। তো গিফটটা দিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। তো বসে গল্প করছিলাম, তারপর সবাই আসতে এই যে কেক কাটিং হচ্ছে, তখন 9:30 মতন বাজে নিচে। তো ওদের বিয়েতে আমাদের নেমন্তন্ন করেছিল, তো বিয়েতে আর আসতে পারিনি, তোমার দাদাভাই ডিউটি গেছিলো, অনেকটা লেট হয়ে গেছিলো, রাত হয়েছিল বলে আর বিয়েতে আসা হয়নি। তো এই যে 3 বছরের বিবাহবার্ষিকী করছে, তাই এসছি আজকের। না আসলে আরও রাগ করতো, কারণ বিয়েতে আসেনি, আবার বিবাহবার্ষিকী বলেছে না গেলে একটা কেমন। তো এই যে দেখো কেক কাটিং হয়ে যেতে তোমার দাদাভাই উপর দাঁড়িয়ে আছে, আর মামামের খুব খিদে পেয়েছে, মামাম খেয়ে নেবে। তো মামাম খেয়ে নিয়ে নিচে খাচ্ছে, জায়গা ছিল না বলে উপরে এসে অনেকক্ষণ বসেছিলাম। তারপরে বসে থাকতে তারপরে নিচে গিয়ে খেতে বসেছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো খেলাম হচ্ছে মাংস কষা আর ফ্রাইড রাইস, মিষ্টি, পাঁপড়, চাটনি অনেক কিছু হয়েছে, সেটা আর দেখানো হয়নি। তা বাড়ি চলে এসেছি রাত্রির 12টার সময়। বন্ধুরা টাটা।